আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ রবিবার ৪ঠা জানুয়ারী ২০২৬, ২০শে পৌষ ১৪৩২। তো আমরা সবজির বাজারে আছি, আমরা জানিয়ে দেবো আজকে কাঁচা সবজির খুচরা বাজার দর কেমন যাচ্ছে। তো আশা করি সবাই সাথে থাকবেন। এই যে সবজি কিন্তু বাজারে চলে এসেছে, আর আকাশ কিন্তু আজকে একেবারেই কুয়াশা ঢাকা আকাশ। আমরা একটু দেখিয়ে দিই, এই যে দেখেন কোনো রোদ নেই। আজকে সবজির বাজার দর কেমন যাচ্ছে সেটা জানাবো, আশা করি সবাই সাথেই থাকবেন। তো আমরা শুরু করছি আজকে সবজির বাজার দর কেমন যাচ্ছে। ভাই বেগুন কত করে আজকে?
ভাই বেগুন হলো কিনলাম 2 কুড়ি 10, 30 টাকা কেজি।
আর বেচছেন কত করে সেটা বলেন।
আর বেচা কুড়িও বেচা যেতে পারে, আবার 50ও খাতি পারে, কোয়া যায়।
হ্যাঁ না, আচ্ছা। তারপর টমেটো আছে, টমেটো
টমেটো 70 টাকা কেজি বেচতে হবে ভাইয়া।
70। লাউ কত করে যাচ্ছে আজকে?
লাউ পাই করে 30-35 বিক্রি হচ্ছে।
35-30 বিক্রি হচ্ছে, তাই তো? তার মানে 50 টাকার কমে মনে হয় হচ্ছে না নাকি?
জি ভাই, 40-50 তো বেচতেই হবে।
আচ্ছা, সিম কত যাচ্ছে আজকে?
সিম পাই করি তো ভাই 600 কিনলাম, খুচরো দেখা যাক 20, 25, 30 যা খাই তাই বেচতে হবে না।
আর খুচরা রেট বলেন। কাল ভাই নতুন পেঁয়াজ কত করে আজকে বাজার?
ভাই পাইকারি 50 টাকা কেজি, খুচরায় 50 টাকা,
আর খুচরা রেট বলেন। ও খুচরা 50 টাকা। তারপর সিম যাচ্ছে কত আজকে?
সিম 30 টাকা কেজি, বেগুন 40।
সিম 30। বেগুন? বেগুন 40 টাকা। আজকে বাজারে সব সবজি মনে হয় বাড়তি দাম নাকি?
বাড়তি দাম ভাই, বাড়তি দাম।
সবজির আজকে বাজারে কম আছে। ভাই আলু কত করে আজকে নতুন আলু?
35 টাকা।
35, 30 আবার 35 চলে গেছে। তারপরে টমেটো, টমেটো যাচ্ছে 60 টাকা করে আজকে। আচ্ছা মেটে আলু কত করে আজকে?
50 টাকা।
আজকে 50 টাকা। এটা কি বেমে? বেমে আলু। আচ্ছা, এখনো বেচা কিনা শুরু হয়নি। আচ্ছা কাবিল কচু কত করে আজকে?
কাবিল কচু হবে 1 কেজি 40 টাকা।
1 কেজি 40 টাকা। আর ওই যে মেটে আলু,
এইটা আলু আছে 50 টাকা, বেগুন 40, সিম 20 টাকা।
আর বেগুন যাচ্ছে কত? বেগুন 40। সিম? সিম 20 টাকা কেজি, মাত্র 20 টাকা। না না, নতুন আলু কত করে আজকে? 35 টাকা। পেঁয়াজ যাচ্ছে কত? 50 টাকা। তারপরে যে আপনার কালি 30 টাকা, কি এক কেজি 15 টাকা করে। তার মানে আচ্ছা, তারপরে আছে বেগুন, বেগুন কত আছে? বেগুন আজকে রেট বেশি আছে, 50 টাকা কেজি। এর পরবর্তী দোকানে যাই। ভাই বাজারের কি অবস্থা, দাম বেশি তাই না?
ভাই বাজার দাম বেশি ভাই,
কি কি আছে আজকে আপনার কাছে?
মেলা কিছু আজ ভাই, একটু পরে এসে দেন।
আচ্ছা যাবো আপনার কাছে, ভাইয়ের কাছে। ভাই টমেটো কত করে আজকে? টমেটো?
টমেটো 70 টাকা, 50,
টমেটো 70। বেগুন? বেগুন 50। তারপরে যে আপনার কালি, কালি 30 টাকা।
কালি 30,
এই যে কান্দল সিম না কি সিম বলে?
সিম 30, হ্যাঁ।
কি সিম এটা? কত করে? 30। 30 টাকা কান্দল সিম। ভাই বেগুন কত করে আজকে? 40 টাকা। দাম বাড়ি দিয়েছেন। হ্যাঁ আচ্ছা টমেটো?
তোমার 70,
টমেটো 70 টাকা। নতুন আলু
ওই 30।
35, 30 টাকা ছিল গত হাটে মনে হয়, আজকে দাম বাড়িয়ে দিয়েছেন। আজকে সবকিছুর বাজার বেশি না আজকে? আচ্ছা চাচা সিম কত করে আজকে?
সিম 25 টাকা কেজি।
25 টাকা কেজি। তারপরে এই যে আপনার লাউ,
লাউ পিসি পিসি বিক্রি, লাউ 10 আছে, 15 আছে, 20 আছে, 30 আছে।
আজকে তো সবকিছুর দাম বেশি। ভাই ওলকপি কত করে যাচ্ছে আজকে বাজারে?
পাইকারি 20 টাকা,
খুচরা পাচ্ছেন কত? 30 টাকা কেজি। সিম যাচ্ছে কত আজকে? আর এই যে আপনার কপি
20 টাকা পিস।
20 টাকা পিস যাচ্ছে আজকে বাজারে। একটু রেট বেশি না সবকিছুরই প্রায়?
চাচা কি আছে গো এই ক্যারেটে? টমেটো। টমেটো আজকে কত করে রেট? টমেটো কত করে রেট চাচা? কই সে কোন গেল? এ ভাই টমেটো কত করে রেট আজকে?
45 টাকা
পাইকারি তাই তো? আচ্ছা পাইকারি আজকে 45 টাকা করে ছোট টমেটো এগুলো, হ্যাঁ, যার কারণে একটু রেট কম আছে। চাচা কপি কি আজকে পিস না কত করে?
কপি আইগো ওজনে গো মাত্র 30 টাকা। এ হচ্ছে লাল কপি, লাল কপি হ্যাঁ।
30 টাকা কেজি। আচ্ছা আর বেগুন?
বেগুন আইগে 50।
বেগুন 50 টাকা।
লোকে মারে না জানে শুনো।
তারপরে আপনার লাউ 50 টাকা।
লাউ একটা 50 টাকা পিস।
আজকে সব কিছুরই বাজার বেশি না?
সব কিছুর বাজার বেশি বেশি আইছে গো।
আজকে বাজার বেশি আছে, সব কিছুর বাজার বেশি। ভাই কি জাতের আলু লাগাচ্ছেন ভাই?
ভাই হচ্ছে 7 আলু।
7।
হ্যাঁ, এই হচ্ছে নাম হচ্ছে 7 আলু, হচ্ছে একের আলু ভাই।
আচ্ছা কত করে এগুলো?
ও 30 টাকা কেজি ভাই।
আর এই যে লালটা আজকে কত যাচ্ছে?
লালটা 35 টাকা বেচতে হবে ভাই।
এটা 5 টাকা কম। আর নতুন ওই পুরাতনটা
পুরোনো হচ্ছে এটা ভালো মাল, এটা হচ্ছে কি স্টোরের মাল, এটা 20 টাকা কেজি।
এটা 20, এটা 30, তাই তো?
হ্যাঁ
আর লাল আলু যেটা ওইটাও কি আছে আপনার কাছে?
না, ওইটা আপাতত আজকে নেই ভাই।
আজকে নিয়ে আসেননি? আচ্ছা ঠিক আছে। তো প্রিয় দর্শক, আমাদের সবজি বাজারে কিন্তু বেচা কিনা এই যে টুকটাক শুরু হচ্ছে, সেই বিষয়ে আমরা সবজির বাজার দর জানিয়ে দিলাম। তো এই ধরনের আপডেট ভিডিও পেতে সবাই সাথেই থাকবেন, নিয়মিত অবশ্যই আপডেট বাজার দর জানতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কথা পরবর্তী কোনো ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।
কম দিছে সেটা।